যে আমি উত্তরা থেকে এসেছি, কিন্তু বিআরটিসি বাসের সার্ভিস খুব ভালো ছিল। আমাদের নর্দার্ন ইউনিভার্সিটি থেকে এখানে কুড়িল বিশ্ব রোড থেকে আমি উঠেছি। বাণিজ্য মেলা পর্যন্ত আসার আমাদের যে ভাড়াটা ছিল সেই ভাড়াটা যদি হাফ ভাড়া নেওয়া হয় তাহলে আমাদের জন্য, স্টুডেন্টদের জন্য মূলত এটা খুব ভালো হতো আর কি। এমনিতে ঘোরাফেরার জন্য এসেছি, আবার কেনাকাটা করেছি, কিন্তু এখনও তো সম্পূর্ণভাবে স্টলগুলো বসানো হয়নি। হয়তো বা আরও সামনে আরও ভালো কিছু আসবে, তখন আবার আসবো। এখন আমরা বিআরটিসি বাস দিয়েই কুড়িল পর্যন্ত যাব।
আগারগাঁও থেকে এসেছি মেলাতে এবং বিআরটিসি বাস ফার্মগেট থেকে উঠেছি এবং সেখানে আরেকটা সুবিধাও দিয়েছে তারা, মেলাতে ঢোকার যে প্রবেশ টিকিট সেটাও দিয়েছে। এটা আমাদের জন্য খুব ভালো হয়েছে। আমরা কোনো রকমের হ্যাসেল ছাড়াই এসেছি, কোনো রকমের জ্যাম ছাড়াই এসেছি এবং এভাবেই আমরা আবার ফিরে যাব আগারগাঁওতে, এই প্রত্যাশায় ব্যক্ত। যেটা যেটা ভালো লাগবে, পছন্দ হবে সেটা সেটাই কিনবো। হয়তো বা দূর হয় আমাদের ওখান থেকে, তারপরেও পরবর্তীতে আসার আর কোনো ইচ্ছা নাই। যদি মনে হয় যে আবার একবার আসবো সেটা ইয়া, কিন্তু নর্মালি যা যা পছন্দ হবে কিনবো এবং একই সাথে ঘুরবো। সুলভই মনে হয়েছে, এত তো সত্তর টাকা ভাড়ায় চলে আসছে কোনো রকমের জ্যাম ছাড়া।
টিসি বাস থাকাতে আমাদের মানে আসাটা খুব ইজি হয়েছে। আর ওনারা যে সার্ভিসটা দিচ্ছে এটা খুবই ভালো, যে অন্যান্য বাস তো দাঁড়ায় থাকা লাগে, এখানে আসছি টিকিট কাটছি পঁয়ত্রিশ টাকা আর ইজিলি আমরা আসতে পারছি। এটা সবচেয়ে মানে ভালো লাগছে। স্টেজ বাস দিয়ে আমরা এখান থেকে যাবো, যেখানে এখানে আর কোনো সার্ভিস নাই যেহেতু, এটা সবচেয়ে বেস্ট হয়েছে।
এবার শুনলাম আর টিভিতেও দেখছি অনেক সৌন্দর্য করছে। তে মাসের প্রথম উইকে আসছি, তো আমরা নতুন বাজার থেকে আসছি, নতুন বাজার থেকে আসলাম কুড়িল বিশ্ব রোডে। কুড়িল বিশ্ব রোড থেকে আমরা বিআরটিসি সার্ভিসে আসছি। আসার সময় কোনো ঝড় ঝামেলা নাই, দেখলাম মানে সার্ভিস খুব ভালো এবং সুন্দরভাবে অলরেডি আমরা এখানে এসে পৌঁছাতে পারছি ইনশাল্লাহ। আশা করি এখন ভিতরে ঢুকবো। কেনাকাটা আসলে তো প্রথম অবস্থায় হলো আমরা ঘুরতে আসছি, দেখ ঘুরতে আসার পরে যদি কোনো কিছু পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা কেনাকাটা করবো। বিআরটিসি বাস দিয়ে পারবো, কারণ মনে যদি আমরা সিএনজিতে বা অন্য কোথাও যাই সেখানে আমাদের কস্টটা অনেক বেশি পড়ে যাবে। তো সেক্ষেত্রে বিআরটিসি বাসে এখান থেকে কুড়িল বিশ্ব রোডে পঁয়ত্রিশ টাকা ভাড়া, আমরা এই সুবিধার ক্ষেত্রে আমরা বিআরটিসিতে যাতায়াত করবো।
আমি গাজীপুর থেকে আসছি আর আমি কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি দিয়ে এই পর্যন্ত আসছি। তো বাস সার্ভিস তো খুবই ভালো, বিআরটিসি সার্ভিস আমার কাছে খুবই ভালো লাগছে। রাস্তায় কোনো জ্যাম ছিল না, রাস্তাও অনেক ভালো, কোনো ভাঙা ভাঙি নাই। অবভিয়াসলি আসছি, এখন যদি কোনো কিছু ভালো লাগে এবং প্রাইস যদি ওরকম রিজনেবল হয়, আমার মতো করে হয়, তাহলে নিব।
গুলশান থেকে আসছি বাণিজ্য মেলা। এর আগেও আমি আসছিলাম, তাও বিআরটিসির মাধ্যমে করে। আগে বিআরটিসির মাধ্যমে যে ভাড়াটা ছিল তখন ওই পঁচিশ টাকা ছিল, এখন পঁয়ত্রিশ টাকা করে দিছে। আর আমরা স্টুডেন্ট হিসাবে আমাদেরকে যদি এই ভাড়াটা যদি মানে ফিফটি পার্সেন্ট করা হয়, যেটা সচরাচর আমরা বাসে চলাফেরা করার সময় যেটা পাই, এটাও যদি এখন বিআরটিসির মাধ্যমে যদি আমাদেরকে ফিফটি পার্সেন্ট দেওয়া হয় তাহলে আমাদের আসা সুবিধা হবে মেলাতে। আর এখানে যে বিআরটিসির রাস্তা যে অবস্থা এখন, যে ধুলাবালি, ওটা যদি পানি দিয়ে যদি ইয়া করা হয় তাহলে এটা মানুষের প্রবলেম হবে না, নাকে ধুলাবালু মানুষ অসুস্থ হয়ে যাবে। সো ওটার জন্য এগুলো যদি একটু দেখে তাহলে ভালো হয় আর কি।
যাত্রাবাড়ি থেকে আমরা আসছি হলো কুড়িল বিশ্ব রোড, ওখান থেকে আমরা বাণিজ্য মেলার উদ্দেশ্যে বিআরটিসি বাসে আসছি। তো বিআরটিসি বাসে আসছি, আমাদের অনেক সুবিধা হয়েছে। লোকাল বাসে আসলে বিভিন্ন জায়গায় থামাতো বা একটা গ্যাদারিং সৃষ্টি হতো, কিন্তু আমরা বিআরটিসি বাসের সুবিধা হয়েছে, ডাইরেক্ট আমাদের সরাসরি ওখান থেকে বাণিজ্য মেলার মাঠে নিয়ে আসছে, আমাদের কোনো ঝামেলা হয় নাই। এই মাঠেই আমাদের প্রথম আসা, এখানে আর কখন আসা হয় না, এটা প্রথম আসা। আমাদের ছুটির দিন তো মূলত এখানে দেখতে আসা, ঘোরার উদ্দেশ্যে আসা আর কেনাকাটার উদ্দেশ্যেও হয়তো, মানে মূলত ঘুরতে আসা, সাথে বাণিজ্য মেলায় কিছু ভালো লাগলে হয়তো কিছু কেনাকাটাও সাথে।
দেখতে আসা আর কিছু কেনার জন্য আসা।
বিএসটিসি বাসে আসছি যেহেতু, এই বাসে এদের সার্ভিসটা ভালো লাগছে বা আসতেও সময় কম লাগে, তাহলে ফেরার সময় আমরা বিআরটিসি বাসেই ফিরবো।
উত্তরা সেক্টর দশ থেকে আসছে, আসছি ওখান থেকে রায়দা হয়ে কুড়িল বিশ্ব রোড পর্যন্ত, কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসিতে এখানে আসছি। মেলাতে মূলত এখন তো শুরু হয়েছে মাত্র দু তিন দিন হলো, আমরা আসছি, ঘোরাঘুরি করব, অল্প টুকটাক কিছু কেনাকাটা করব। নেক্সট আবার প্ল্যান আছে, সপ্তাহখানেক পরে আসবে এবং তখন আরো বেশি প্রচুর কেনাকাটা করবো। আর আমাদের এখান থেকে তো অন্য কোনো ওয়ে নাই, বিআরটিসি বাসে এখান থেকে কুড়িল বিশ্ব রোড পর্যন্ত বিআরটিসি বাসে যাবো। অনেক সুবিধা হয়েছে, বিআরটিসি সরাসরি মেলাতে আসতে পারতেছি বাসে এবং এখান থেকে আবার কুড়িল বিশ্ব রোড যাইতে পারতেছি।